আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আমি আসছি মূলত বিলে। আমাদের এই বিলটার নাম মলংগার বিল। যখনই ছুটি পাই বাসায় আসি। বাসায় আসলে আমার এই বিলে আসতে হয়। এই বিলটা আমার সবচেয়ে পছন্দ। ছোটবেলায় এই বিলে আমরা অনেক দৌড়াদৌড়ি করেছি, খেলাধুলা করেছি। এটা আমার দাদার জমি। যারা একটা কিছু গুরুত্বপূর্ণ একটি কথা বলি, সেটা হচ্ছে আমরা যারা দেশ দূরান্ত থেকে ঈদের ছুটি কাটানোর জন্য বাসাতে এসেছি, আমরা যেন সুন্দরভাবে ঈদটা উদযাপন করতে পারি, কোনো ঝামেলা ছাড়াই যেন ঈদ উদযাপন করতে পারি। এটা আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। আর আবার সুন্দরভাবে নিরাপদভাবে কোনো তাড়াহুড়াই ছাড়াই যেন আমরা বাসায় যেতে পারি আবার ঈদ উদযাপন শেষ করে। আর আমার এটা দাদুর জমি, আমার দাদু একটু অসুস্থ, আমার দাদুর জন্য সবাই আপনারা দোয়া করবেন। এই যে টমেটোর গাছ, প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। গাছ কম কিন্তু শুধু টমেটো আর টমেটো, প্রচুর টমেটো ধরেছে। চারিদিকে ধান ক্ষেত, সুন্দর পরিবেশ, মেঘলা মেঘলা রোদ রোদ দিন। আমরা যারা নতুন ইউজার, নতুন ভিডিও বানাচ্ছি, আমাদের প্রথম দিকে ভিউ আসবে না, পেজের রিচ এঙ্গেজমেন্ট কম থাকবে, এটাই স্বাভাবিক। এটা মেনে নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা যেন সুন্দরভাবে সেভাবে কাজ করতে পারি। এটা একটা বিশেষ চ্যালেঞ্জ। আমাদের ভিউ রিচ কম হলেও আমাদেরকে পেজে অ্যাক্টিভ থাকতে হবে, যাতে আমরা বেশি বেশি কাজ করতে পারি। ধান ক্ষেত চারিদিকে, ভিডিও বানানোর জন্য মনে করেন যে উপযুক্ত একটি পরিবেশ। ভালো লাগছে, গরম লাগছে, রোদ। দেখুন চারিদিকে শুধু সবুজের ক্ষেত, ধান ক্ষেত। এরকম পরিবেশ আপনি কোথাও পাবেন না, যা আপনি গ্রামে না আসলে পাবেন না। যাই হোক, পরিশেষে একটা কথা বলি, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন আর একটি করে গঠনমূলক কমেন্টস করে যাবেন। আমার এই দাদু জমিতে অনেক পরিমাণ পেঁয়াজ লাগাইছিল, রসুন লাগাইছিল, এগুলো উঠায় নিয়ে গেছে মনে হয়। এই যে দেখছেন, এগুলাতে পেঁয়াজ রসুন লাগানো ছিল। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।